তো guys, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি আমাদের বাড়ির শিব পুজো নিয়ে, তো দেখতে থাকো।
আমি কি করে
খাবে কেমন হয়েছে আমার?
হ্যাঁ সেরা যাইবে না বলছে।
আচ্ছা, ও একটা ভর উঠে কিছু বলে না যেন।
এখন বলছে কি করবো, বলছে মনে হয় তাই করবি।
হুম
সাথে একলা ধর আসার জন্য মাথা মাথা আড়াই ঘর যায়।
হুম
না পারলে নাই।
আমি বললাম না পারলে নাই।
আজকে তো কোনো সুস্থ মানুষ ব্যস্ত হওয়া আর ওর গায়ে চাপে আইলে
বলছে বলছে যদি বলছে যে সাত পালে যাই
ওটা দেখো কদম ফুলের মতো লাগছে।
না, ও আইলে গায়ে চাপে।
চলে যাবো, থাকবো না। হ্যাঁ আমি ধাক্কা করে আসো।
হ্যাঁ
বলছে যদি যাই সাত পালে যাবো, বলছে যদি সাতটা বলে সকালে যদি আসে তো বলছে সাতটা চলে যাবো তাই। মানে
তো বন্ধুরা, এখানে চলছে শিব বাবার পুজোর রান্নার হচ্ছে, মশলার সব বাজারের লিস্ট করছে, নিয়ে এসছে, তাই হিসাব করছে। তো বন্ধুরা, আমরা এখানে সবাই মশলা বাজার হিসাব টিসাব করে এখন আমরা খেতে বসেছি। আর মুড়ি, চানাচুর আর চা খাচ্ছি আমরা সবাই মিলে, আর গল্প করছি কেমন কি হবে, কি সব হবে এই সব। তো তোমরা দেখতে থাকো। আর এখানে আমাদের সব সবজি টবজি কাটা হয়ে গেছে। এই দেখো এখানে লঙ্কা কাটা আছে, তারপরে আদা আছে, পটল আছে, সব কিছু আছে, সব ডাঁটা ফাটা সব যা লাগে, লঙ্কা, তারপরে সব ডাঁটা, লাল ডাঁটা, সাদা ডাঁটা, সব রকমের দেখতে থাকো তোমরা। এই দেখো আমার বাবাকে সাজানো হয়ে গেছে, আমাদের বাবাকে, শিব বাবাকে দেখো কত সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো কত সুন্দর লাগছে দেখো। তো এই দেখো এখন বাজে রাত এগারোটা, আর আমরা এখানে নেল পালিশ পরার কম্পিটিশান করছি আর সবাই মিলে গল্প করছি। দেখো ছোটদি বড়দি আমি আমরা সবাই গল্প করছি। আর এই দেখো সব নেল পালিশ পরার কম্পিটিশান, একজনের পরা হয়ে গেছে, চুল ঠিক করছে, আমি বসে আছি, আমারও পরা হয়ে গেছে, আর একজন পরছে।
ইয়ো, নেল পালিশ পার্টি
কি রে
দাঁতলার হাসি দেখি যে।
করছেই না।
করেছে।
পালিশ উঠে
দেখো শুয়ে শুয়ে ফেলছে, বলছে এই দেখ পড়েছে, কার সাজিয়েছে।
বসলে উঠে যাবে।
আমার কপিরাইট আসবে, বন্ধ করো,
ইয়ার ছবিটা তুল।
বন্ধ করো। হ্যাঁ আমার তুলে দাও, আমার কি, আমি তো ভালোই আছি এখন।
চারটা ছবি তুলে মোবাইল ইয়ে করে লাভ আছে?
আমার চোখটা ফুলে গেছে এখনো। বাড়িতে যে পুজো হবে কেমন লাগছে বলো, ওইদিকে তাকাও।
আনন্দ হয়েছে, পুজো হয়েছে,
পুজো হচ্ছে না, হবে কালকে।
তার সাথে একটা গাধা আছে।
গাধাটা একটু
ইনশাল্লাহ আমাকে করবা না, আর সবাইকে করো।
মানতো তো একটা পাগল।
মানটা একটা ছাগল, মানতো একটা পাগলি।
আর একটু বেশি সম্মান দিয়ে ফেললো আমাকে।
আমা খেতে দাও।
দশটা বাজে,
নটা
নটা বেজে গেছে।
চার মিনিট।
এটারে কত কষ্ট, খেতে খেতেও ভিডিও করতে হচ্ছে। তুমি ওখানে কেন? আমি করবো না ভিডিও, আসো।
বন্ধুরা, আমাদের শিব বাবার পুজোর পরের দিনের পার্ট টুটা পরের ভিডিওতে আসছে। তো টাটা, বাই বাই।